শাহিন ভাই, অরিজিনাল চাইনিজ দরকার
ভাই অরিজিনাল চায়না দিব তো দিব, সাথে ভাই আরো 3 পিস ভাই ফ্রি দিয়ে দিব ভাই আপনার ভিউয়ারদের জন্য ভাই।
ভাই, 3 পিস ফ্রি বলতে কি বোঝাচ্ছেন?
এই যে ভাই দেখেন কত সুন্দর কিউট দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজের বেডশিট থাকবে যেটা শতভাগ চায়না থাকবে ভাই, একদম 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
আচ্ছা, এটা বেডশিটও থাকবে আজকে আর কমফোর্টারের সাথে।
কমফোর্টারের সাথে এই তিনটা থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই প্যাকেজ ভাই, ঘরের সৌন্দর্য বেডরুমের সৌন্দর্যের জন্য কোম্পানি ভাই এই তিনটার সাথে গিফট দিতেছে ভাই।
ভাই মোটমাট 4 পিস থাকবে। আর এটা যে অরিজিনাল চাইনিজ, প্রমাণ কি এটার?
মোট 4 পিস থাকবে ভাই। প্রমাণ দেখতেছেন আপনি, এই যে দেখেন সামনে চলে আসেন, এই যে দেখেন এটা শতভাগ অরিজিনাল চায়নার, যার অ্যাড্রেসও দেওয়া আছে, এর পাশাপাশি বারকোড স্ক্যানারও কিন্তু দেওয়া আছে।
দর্শক এই যে এখানে কিন্তু এই যে চাইনিজ ভাষা লেখা আছে, আর এর পাশাপাশি এই পরিমাপটা লেখা আছে।
আবার আরো একটা অফার আছে ভাই, কোম্পানি থেকে চ্যালেঞ্জ আছে, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চায়না, তার জন্য কোম্পানি থেকে 50,000 টাকা ভাই পুরস্কার ঘোষণা করা হবে, একদম ভিডিওর মাধ্যমে আমি বলে দিতেছি ভাই।
আচ্ছা, এটা যে ইম্পোর্টেড, এটা কিন্তু আপনার এই যে এটার কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে। ভাই একটু মেলে ধরবেন, দর্শকদের একটু দেখাবো।
ভাই দেখা যায় শীতকাল যেহেতু চলে আসছে, যেহেতু অনেকে ভালো মানের একটা উন্নত মানের চায়না কম্পিউটার খুঁজে ভাই,
দর্শক দেখুন, হ্যাঁ অনেক সুন্দর, দেখুন প্রিন্ট কিন্তু অনেক সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর, আর হাতে ধরলেও কিন্তু সফট।
এটার অনেক সফট, এটা হচ্ছে ভিতরে সম্পূর্ণ হচ্ছে ফেদারটা স্প্রেডিং থাকবে চায়নার ভাই। আর উপরের কাপড়টা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন, আসলে ভিডিও অনেক কিছু বোঝা যায় না, আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এটার সফটনেসটা কতটুকু, পাখির পালকের মতো থাকবে কিন্তু।
তো দর্শক আমরা কিছু কালার দেখাবো, আর আমি আবারও বলে দিচ্ছি আপনারা কি কি পাবেন। এই যে এরকম একটা কমফোর্টার পাবেন, তারপরে এই যে দুইটা মাথার বালিশ পাবেন, আর এরকম একটা বেডশিট পাবেন, মোটমাট 4 পিস।
দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার, একটা হচ্ছে বেডশিট থাকবে। আর এই যে কোয়ালিটিটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু ডাবল পাইপিং করা আছে, ডাবল ইয়া দেওয়া আছে, কিন্তু ডাবল পার্ট দেওয়া আছে।
আচ্ছা, বড় সাইজের আর কি।
আবার সাইড দিয়েছে দেখেন পাইপিং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ভাই, একবারে যেগুলো অরিজিনাল জিনিস সেটা কিন্তু দেখলেও বোঝা যায় কিন্তু, একদম আমি ফুটে তুলতেছি।
দর্শক দেখুন, আচ্ছা এই যে আপনার যে কাভারের পাশে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, আবার বিছনায় কিন্তু একটা ডিজাইন আছে, দর্শকদের একটু দেখিয়ে দিই আমি। এই যে হ্যাঁ, আচ্ছা সুন্দর করে ডিজাইন করে করা হয়েছে।
বিজনেস আদর ডিজাইন আছে, সাইড দিয়ে কিভাবে ডিজাইন করা আছে কত সুন্দরভাবে, একবারে চায়না রোবোটিক মেশিন দ্বারা কিন্তু এটা কার্ভ করে সেলাইটা হয়েছে কিন্তু।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই কুরিয়ারের চার্জ কি দেওয়া লাগবে?
কুরিয়ার বা কোনো চার্জ লাগবে না, অগ্রিমের টাকা দেওয়া লাগবে না, কুরিয়ার কোনো চার্জও লাগবে না ভাই। ঘরে বসে প্রোডাক্ট নেবেন, হোম ডেলিভারির মাধ্যমে নেবেন, শোরুমে এসে যেভাবে প্রোডাক্ট নেন ঠিক এভাবে অনলাইনে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন দেখে শুনে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
মানে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। দর্শক আরো কিছু ডিজাইন দেখাবো। এই দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেকটা এটা কিন্তু যে গোলাপ ফুলের ডিজাইন দেওয়া আছে, তারপর অন্যান্য ফুলও আছে। যারা ফুল পছন্দ করেন দেখতে পারেন।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে আপনার দেখা যায় বেডশিট থাকবে, আর হচ্ছে একটা হচ্ছে কম্বলটা থাকবে ভাই।
এটার সাথেও হ্যাঁ। আচ্ছা ভাই আরো কিছু ডিজাইন দেখাবেন দর্শকদের। এই দেখুন, ও এটা তো আরো সুন্দর।
কালেকশন তো শেষ নেই ভাই, একটার থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে ভাই।
হ্যাঁ এটা
পুরাই মাথা নষ্ট যে ডিজাইন নিয়েছি ভাই, আপনার বেডরুমে ভাই এই জিনিসটা থাকলে, কম্পিউটার থাকলে, সেট থাকলে পাশের পাশে আন্টি এসে জিজ্ঞাসা করে ভাই এই জিনিস কোন জায়গাতে নিছেন, এই ম্যাজিক কোন জায়গাতে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি আপনাকে শতভাগ বলতে পারি, এই জিনিস যখন আপনি গায়ে দিবেন, এটার যে আরাম, এটার যে মলিনতা, সেটা কিন্তু শতভাগ টের পাবেন। চায় না বলে অনেকে কিন্তু বাজার ধোঁকাবাজি করতেছে, প্রতারণা করতেছে, সেই দিন কিন্তু শেষ। বাংলাদেশে অরিজিন কম্পিউটার আসে কিন্তু আপনার চায়না থেকেই, থাইল্যান্ড বলেন, আপনার দেখা যায় কোরিয়া বলেন, এইসব দেশ থেকে কোনো ধরনের কম্পিউটার আসে না।
ভাই কিছু চায়না থেকে বাংলাদেশে ঢোকে। দর্শক যারা ডিজাইন কম নিতে চান দেখুন এটা কিন্তু আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে I love you ডিজাইন, দেখেন না কত সুন্দর। আপনি প্রবাসে থাকেন, দেখা যায় বাসায় ভাবি আছে কিন্তু প্রপোজ করতে পারেন না, এরকম একটা কম্পিউটার দিয়ে দিবেন, ভাবি রিল্যাক্সে ঘুমাবে, আন্টি রিল্যাক্সে ঘুমাবে, এর সাথে সাথে কিন্তু প্রপোজটা হয়ে যাবে ভাই। ভালোবাসা, মিল, মোহাম্মত, সাংসারিক সৌন্দর্য সবকিছু ভাই বৃদ্ধি পাবে ভাই। বেডরুমের আরামদায়কটা ভাই বেড়ে যাবে ভাই। এই যে আরো একটা দেখেন না ভাই, মাথা নষ্ট ভাই, কি লেখা আছে দেখেন, don't be so hard হচ্ছে অন your self.
আচ্ছা আচ্ছা,
এটাকে মানে কি বুঝাইছে, আপনার হার্ড কম্পিউটার বাংলা কম্পিউটার নেওয়ার প্রয়োজন নেই, শক্ত কম্পিউটার দিন শেষ।
নিজেকে আঘাত দিয়েন না আর কি, এরকম কিছু।
নিজেকে আঘাত দিন, একদম সফট থাকবে, একদম পাখির যে পালক আছে পালকের মতো সফট থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক আমি হাত দিয়েই বুঝতে পারছি, আপনারা যখন এটা হাতে পাবেন তাহলে বুঝতে পারবেন অনেক সফট, আরামদায়ক,
এটার সাথেও কিন্তু হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে কিং সাইজের, সবগুলো ম্যাচিং ম্যাচিং খেলা থাকবে ভাই।
মানে ম্যাচিং করে সব পাবেন, ম্যাচিং করে সব পাবেন। এরপরে আমরা আরো ভাই এটা তো আরো সুন্দর ডিজাইন।
একবারে বাজারের ভাই সর্বোচ্চ কোয়ালিটির কম্পিউটার কিন্তু আমরা নিয়ে এসেছি ভাই। এর আগে বাংলার বুকে কিন্তু এই কম্পিউটার আসেনি, আমরা চ্যালেঞ্জ দিব, কেউ যদি এরকম কম্পিউটার দেখাইতে পারে বাজারে, এত প্রিমিয়াম ক্যাটাগরির কম্পিউটার দেখাতে পারে, আমরা ভাই তাকে 5টা গিফট দিয়ে দিব ভাই।
দর্শক আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু পাবেন ম্যাচিং করে, সবকিছুই ম্যাচিং ম্যাচিং হবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ
এ শাহিন ভাই কত কাজে যেগুলো বলতেছে, সিলিয়ে সিলিয়ে যেগুলো বলতেছে, এগুলো আসলে মিল পেলে তখন টাকা দিবেন।
দর্শক আমরা কিন্তু প্রাইস আপনাদের বলে দিব, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড কালার বলতে পারেন। আরো একটা স্ট্যান্ডার্ড ডিজাইন দেখেন ভাই, সবার পছন্দের ভাই।
এই দেখুন, হ্যাঁ এই যে যারা হালকা ডিজাইনের মধ্যে নিতে চান দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
আর এগুলো সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট। প্রিন্টের কালার আমি আবার বলতেছি, প্রিন্টের কালার আমরাই দিতেছি, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কালার যদি উঠে যায়, 5 বছরের ভিতরে যদি কালার উঠে যায়, কোম্পানি ফ্রিতে চেঞ্জ করে দেবে।
তো দর্শক আমরা আরো কিছু কালার দেখাবো আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা তো দেখিয়ে দিলাম, আরো রয়েছে। এই যে হ্যাঁ আমরা প্রাইস কিন্তু বলে দেবো।
এই যে ভাই দেখেন না কতটা সুন্দর ভাই, দেখতেছেন?
এটা কিন্তু কত পিসের সেট ভাই? 4 পিস।
এটা হচ্ছে 4 পিসের সেট, একবার শতভাগ চায়না 4 পিসের অরিজিনাল কম্পিউটার, যেটা 5 স্টার 7 স্টার উন্নত মানের হোটেল ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা সফটনেসটা যদি আমি আপনাকে দেখাই, একটু সামনে আসেন, কতটা সুন্দর ভাই। এমনকি এগুলোর ভিতরে কিন্তু আপনার জিপার্সও থাকবে, কিন্তু জিপার্স দিয়ে খুলে আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে ভাই।
এগুলোর ভিতরে সাইড দিয়ে জিপার্সও থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখাবো অন্যটা দিয়ে ভাই। এরপর ডিজাইনগুলো এক এক করে দেখাবেন, এক এক করে দেখাবেন।
এই যে ভাই ডিজাইন দেখেন না ভাই, ডিজাইনের তো শেষ নেই ভাই। ভাই সুন্দর ডিজাইন, সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম ক্যাটাগরি কোয়ালিটি কিন্তু বেশি হয় না।
অনেক সুন্দর দেখুন দর্শক। শাহিন ভাই এবার প্রাইসটা দর্শকদের বলে দিবেন
আর 10 পিস নিয়ে এসেছি আপনার ভিউয়ার্সের জন্য, আর 10 বেশি নেই, প্রোডাক্ট আছে 150 থেকে 200 পিস, যারা নেবেন দুবাই নিয়ে যান।
ভাই। এখন প্রাইসটা বলে দিবেন 4 পিসের।
প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই। চায়না একটা কম্পিউটার সেল করে বাজারে 6000, 7000, 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
একবারে 4 পিসের চায়না যে সেট আছে কম্পিউটার, মাত্র 5500 টাকা। ডেলিভারি চার্জ লাগবে না, অগ্রিম টাকা লাগবে না, দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা, সাথে পাবেন কমফোর্টার, বিছনা আর দুইটা মাথার বালিশ। মোট কত ভাই?
জি 5500 টাকা, 5500 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক আরো কিছু কালেকশন দেখাবো আমরা আপনাদের। এই দেখুন এখানে কিন্তু আরো সুন্দর একটা কালেকশন আছে।
আরো একটা কালেকশন, এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে চাইলে কিন্তু নিতে পারবেন। আর আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি অনেক বেশি আনি নেবে, বেশি আনলে দেখা যায় কোয়ালিটি থাকে না।
হুম।
আমরা 8-10 পিস নিয়ে আসছি, কোয়ান্টিটি কম কোয়ালিটি ভালো।
তো আবার প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় প্রিমিয়াম ক্যাটাগরি কম্পিউটারগুলো আপনি আমার থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, 5500 টাকায় 4 পিস।
4 পিস, এই যে দুটো মাথার বালিশের কাভার, একটা বেডশিট আর একটা কম্পিউটার।
হ্যাঁ হ্যাঁ, 4 piece 5500, delivery charge free.
5500 টাকা সম্পূর্ণ King সাইজে থাকবে এগুলো ভাই, সম্পূর্ণ কিং সাইজ, বাজার থেকে সম্পূর্ণ কিং সাইজ থাকবে ভাই।
দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব, আর শেয়ার করে আমাদের সাথে থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।